সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে দেখেন কম বাজেটের ভিতরে, এবং কিছু চেনের ডিজাইনও আছে আমাদের কাছে দেখেন। এগুলো নিতে অবশ্যই চলে আসবেন আপনারা আগামী রবিবার। এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আগামী রবিবার, আপনাদের জন্য এই সকল ডিজাইনগুলো থাকছে লেবানন প্রবাসীদের জন্য। আর কি কি ডিজাইন আমাদের কাছে আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। এই চেনগুলো আছে এবং কি পাবেন বিভিন্ন ডিজাইনের কানের দুল, খুবই সুন্দর সুন্দর কম বাজেটের ভিতরে। অনেকে চাচ্ছিলেন এই ডিজাইনের চেনগুলো, সেগুলো কিন্তু চলে আসছে। আর এই ডিজাইনগুলো কিনতে আপনারা চলে আসবেন আগামী রবিবার। আজকে শুধু আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি কি কি ডিজাইন আমাদের কাছে আছে। ষোলো তারিখ লেবানন প্রবাসীদের জন্য দোকানটি খোলা থাকবে। যে সকল লেবানন প্রবাসীরা কিনতে চান এরকম বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্কের কানের দুলগুলো, তারা অবশ্যই চলে আসবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে দেখেন কম বাজেটের ভিতরে, এবং কিছু চেনের ডিজাইনও আছে আমাদের কাছে দেখেন। একে একে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি কম বাজেটের ভিতরে কি কি পাচ্ছেন আপনারা দেখেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। সো যাদের যাদের লাগবে এরকম চেনগুলো দেখেন, চেনগুলো দেখাই, খুবই সুন্দর সুন্দর চেনগুলো, এগুলো নিতে অবশ্যই চলে আসবেন আপনারা আগামী রবিবার।
حتى يطلع حتى يطلع البكلة.
এই ডিজাইন, তারপরে কি কি ডিজাইন আছে দেখেন। কম বাজেটের ভিতরে ঝুমকা কানের দুল চাচ্ছিলেন, সেগুলো কিন্তু চলে আসছে আগামী রবিবার। মনে রাখবেন আগামী রবিবার ষোলো তারিখ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ডিজাইনগুলো কিনতে আপনারা কিন্তু চলে আসবেন। আর কি কি আছে, এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন।